আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমরা জানব পৃথিবীতে ভূমিকম্পন কেন হয়, কম্পন কেন সৃষ্টি হয়। বিজ্ঞানীদের মত একরকম, কুরআন এবং হাদিসের মত আরেক রকম। বিজ্ঞানীরা বলে থাকেন যে পৃথিবীটা পানির উপরে ভাসমান, নিচে যখন বাষ্প মানে গ্যাস জমা হয়, এই গ্যাসগুলো যখন বের হয় তখন মানে কম্পন সৃষ্টি হয়। কিন্তু কুরআন কি বলছে, আল্লাহ তাআলা কুরআন এবং হাদিসে কি বলছে, আমাদের কি বিশ্বাস করতে হবে। সূরাতুল আরাফ 97 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আফা আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন। জনপদের লোকেরা কি এখন এই ব্যাপারে নির্ভর হয়ে গেছে, নির্ভয় হয়ে গেছে যে আমার শাস্তি কখনো হঠাৎ রাত্রিকালে তাদের উপর এসে পড়বে না, হঠাৎ করে আমার শাস্তি কখনো তাদের উপর এসে পড়বে না, যখন তারা থাকবে নিদ্রামগ্ন। এমন একটা সময় হবো তারা কেন মানে বেপরোয়া হয়ে গেল, তারা কি মনে করছে আমার শাস্তি হঠাৎ করে তাদের উপর চলে আসবে না, যে এমন সময় চলে আসতে পারে তারা থাকবে ঘুমের ভিতরে চলে আসতে পারে। যেমন ভূমিকম্প যে কোনো সময় চলে আসে, এটা কখন আসবে এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী পর্যন্ত তালাশ করে কেউ নির্দিষ্ট সময় সীমা রেখা কেউ বলতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আশ-শুআরা 42 নম্বর সূরা হলো সূরাত শুরা, এই 42 নম্বর সূরার 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওমা আসবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপর যে মুসিবতই এসেছে তা তোমাদের কৃতকর্মের কারণে এসেছে। বহু সংখ্যক অপরাধ তো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তাহলে দেখা যায় আল্লাহ তাআলা বলছেন তোমাদের উপর যে মুসিবত এসেছে এটা হলো আমাদের কৃতকর্মের কারণে, আমাদের পাপের কারণে এসেছে। বহু সংখ্যক পাপ কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। সূরা শুআরার 42 নম্বর সূরা হলো সূরাতুশ শুআরা 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এখানে এভাবে বলছেন। আবার সূরাতুল হাজ, সূরাতুল হাজ হলো 22 নম্বর 1 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানবজাতি, তোমাদের রবের গজব থেকে বাঁচো। হে মানবজাতি, তোমরা তোমাদের রবের গজব থেকে বাঁচো। আসলে কিয়ামতের প্রকম্পন বড়ই ভয়ঙ্কর জিনিস। কিয়ামতের যে প্রকম্পনটা এটা বড়ই ভয়ঙ্কর জিনিস। আল্লাহ তাআলা সূরা হজের 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহাবু কুল্লু মুরদিআতিন। এই আয়াতে বলেন, যেদিন তোমরা তা দেখবে এমন অবস্থা, এমন হবে যে প্রত্যেক দুগ্ধদানকারিনী নিজেদের দুধের বাচ্চাকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতী মহিলা তাদের গর্ভপাত হয়ে যাবে এবং মানুষকে তোমরা মাতাল দেখবে, আসলে তারা নেশাগ্রস্ত হবে না, আসলে আল্লাহর আযাবই হবে এমন কঠিন। ভূমিকম্প সম্পর্কে জামে তিরমিজি হাসান হাদিস 2212 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন স্পষ্ট জানা যাবে।
ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণ স্তূপ রূপের পাথর বর্ষণ স্তূপরূপ আযাব এই উম্মতের মাঝে ঘনিয়ে আসছে। জৈনিক ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কখন এসব আযাব সংঘটিত হবে? তিনি বললেন, যখন গায়িকা ও বাদ্যযন্ত্র বিস্তৃত লাভ করবে এবং মদ পানের সয়লাভ হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণ স্বরূপ আযাব এই উম্মতের মধ্যে খুব নিকটবর্তী, আল্লাহর রসুল বলছেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কখন ঘটবে? আল্লাহর রসুল কিন্তু উত্তর বলে দিয়েছেন, সেটা হলো যখন দেখবে তোমরা গায়ক গায়িকা বাদ্যযন্ত্র বিস্তৃতি লাভ করবে এবং মদ পানের সয়লাভ করবে। এগুলো কিন্তু সবই বর্তমানে চলতেছে। তাহলে বোঝা যায় আল্লাহ আমাদের কোরআন এবং হাদিসের দৃষ্টিতে ভূমিকম্প হওয়ার একমাত্র কারণ এগুলা হলো, সবই হলো আমাদের পাপের ফসল। এই পাপ থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহদ্রোহিতা থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহর হুকুম অনুযায়ী জীবনযাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত গজব থেকে, পাপ থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।